সুপ্রভাত বন্ধুরা, আমি সোমা তোমাদের সামনে চলে আসছি আবার আজকের একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, এই যে চুলগুলো এলোমেলো দেখা যাচ্ছে, অ্যাকচুয়ালি কিছুক্ষণ আগে আমাদের এখানে বৃষ্টি হয়েছিল, তাই জামা কাপড় উঠাতে গিয়ে বৃষ্টিতে ভিজে গেছি। তো বন্ধুরা, ভাবছি তোমরা ভাবছো কিছু রান্না বান্নার এইসব ভিডিও কিছুই দেখায়নি। তো বন্ধুরা, আমার যেদিন ছুটি থাকবে সেদিন তোমাদের সামনে আমি রান্না বান্নার ভিডিও দেখাবো, কারণ আমি তো একটা কাজ করি আর একটু জিমে যাই, সেই জন্য একটু ক্লান্তি থাকার জন্য তোমাদের সামনে কোনো রান্নাবান্নার ভিডিও দেখাতে পারি না। আমি সত্যি বলছি, আমার মা রান্না করে আর সেখানেই আমি খাই। আমি রান্নাবান্না তেমন জানি না, তবুও তোমাদের জন্য আমি আমার যদি আমি কিছু শিখে থাকি তোমাদেরকে সেই রান্নাটা করে দেখাবো। তা বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আরও কিছু তোমাদের সামনে তুলে ধরবো, আর প্লিজ আমাকে সাপোর্ট করো। তো যেহেতু আজ আমার বি শিফট ডিউটি, তাই বাড়িতে ছিলাম, বাচ্চাদের বই খাতাগুলোকে টেবিলে ভালো করে সাজিয়ে রাখলাম এবং একটা সুন্দর ছবি দেওয়ালে দিলাম, যাতে বাচ্চারা দেখলে বাচ্চাদের মনে খুশি হবে এবং ভগবানের প্রতি বিশ্বাস থাকবে, তাই এই ছবিটা দিলাম। আর সরস্বতী ঠাকুর এইসব যেহেতু বাচ্চারা পড়াশোনা করে তার জন্য এই ছবিটা দেওয়া উচিত। তাই বাচ্চার টেবিল, বাচ্চা তো জানো বাচ্চারা তো বই খাতা তেমন গুছিয়ে রাখে না, নিজেদেরকেই গুছাতে হয়, তাই এইসব গুছাতে গিয়ে মিনিমাম আধ ঘন্টা সময় লেগে গেল। বাইরে বৃষ্টি পড়ছে কিন্তু তবুও গরম, তাই একটু জল যদিও খেতে না যদি ইচ্ছা হয় তবুও কিন্তু জল খেতে হবে, তাই আমি একটু জল খাবো, তাই চলে আসছি। একটু জল তো খেতেই হবে, কারণ যতই গরম হোক জল তো খেতেই হবে। বন্ধুরা, বৃষ্টি অনেকক্ষণ ধরে হয়েছিল, তারপরেও কিন্তু ঘরের মধ্যে প্রচণ্ড গরম। কিন্তু যদিও এই ঠান্ডা গরমের মধ্যে মানুষের শরীরে যদি জল খেতে না ইচ্ছা করে, তবুও কিন্তু জল জোর করে খেতে হবে, কেননা শরীর ঠান্ডা গরম দুটোকেই কিন্তু সহ্য করছে। তবুও বাইরে থেকে শরীরকে ঠান্ডা করার জন্য, শরীরকে সুস্থ রাখার জন্য জলটা খাওয়া খুবই দরকার। তোমরা শুনে হয়তো ভাবছো একটু জ্ঞান দিয়ে দিল, কিন্তু না বন্ধুরা, জল খাবে বেশি করে, তাতে শরীর সুস্থ থাকবে।
ওইখানে একটা টেবিল দেখিয়েছি আর এখানেও একটা টেবিল দেখাচ্ছি। দুজনের দুটো টেবিল, দুজনে আলাদা আলাদা করে। আমার তো ছেলে মেয়ে আছে, এটা আছে আমার ছেলের টেবিল, ওটা ছিল আমার মেয়ের টেবিল। এই যে একটু আগে গুছিয়ে দিলাম, আবার বই খাতা নিয়ে আবার মেলো মেলো করে গুছিয়ে রাখছে। তো চলো আমি একটা গুছিয়ে নিই আর তোমরা আমার সঙ্গে থাকো। এখন এইসব খাতার দাম কত বেশি। আগে আমরা এইসব খাতা কিনেছিলাম মিনিমাম পঁয়তাল্লিশ টাকা দিয়ে, এইসব খাতার দাম একটা একটা এখন সত্তর টাকা। যদি কোঅপারেটিভ থেকে যদি একটু খাতাপত্র কেনা যায় তাহলে একটু কম, না হলে যদি বই দোকান থেকে তোমরা কিনো তাহলে অনেকটাই বেশি। আর ফ্রিজটা খুলেছি, তোমরা ভাবছো আমি কিছু রান্না করার জন্য ফ্রিজ খুলেছি, না, এখানে আছে আমার ঠাকুরের প্রসাদ। কাল রথ থেকে ঠাকুরের প্রসাদটা এনেছিলাম, তবে এর মধ্যে আছে, এটাকে আমি খাবো। ফ্রিজের মধ্যে তেমন কিছু নেই, ওখানে শাক, এখানে আম, এইসব। মনে হচ্ছে আজ আমাদের খাওয়া বন্ধ। কখনো বাবা কেউ তোমার মুখের সামনে কখনো খাবার তুলে দেবে না, সেজন্য তোমাকে নিয়েই খেতে হবে। আর একটা কথা, আমি কাল অনেকটাই প্রসাদ এনেছিলাম, আমি ভেবেছিলাম কেউ খাবে না, আমার ছেলে হাফিস হাফিস করে দিয়েছে। মিষ্টি আমার প্রচুর পছন্দ, যারা আমার মতো মিষ্টি পছন্দ করো তারা কিন্তু কমেন্ট করে বলবে তারা মিষ্টি পছন্দ করে না না। তো বন্ধুরা সঙ্গে থাকো, আরও কিছু তোমাদেরকে দেখাবো। আর তো বন্ধুরা এখন আমি ডিউটি যাওয়ার জন্য রেডি। আর কী কী রান্না হয়ে গেছে ওইটা টিফিনে কৌটায় করে পুড়ে নিয়ে আমি চলে যাব। ভাত খাওয়ার টাইম নেই, দেরি হয়ে গেছে। তো দেখো কী কী রান্না হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে বেগুন আলু আলু টালু দিয়ে একটা তিলা, এখানে হচ্ছে বেগুন বড়ি আলু দিয়ে একটা তিতা, এটা হচ্ছে ভোলা মাছের ঝোল ঝাল ওস, আর এখানে হচ্ছে কাঁকরোল ভাজা আর পটল ভাজা। তো এটাই আজকের মেনু, আর এটা আমি নিয়ে চলে যাব আজ ডিউটিতে। তো বন্ধুরা আজকে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। আর আজকে ভিডিওটি একটু ছোট্ট, কারণ আমার ডিউটি যাওয়ার টাইম হয়ে গেছে, বেশি বক বক করে আর লাভ নেই। বন্ধুরা প্লিজ সাপোর্ট করো। Tata, bye bye, love you all.